আমাদের বেলডাঙ্গার বুকে কতই যে সুদখোর আছে তার কোনো হিসাব নিকাশ নেই। সুদে ছেয়ে গেছে। এরা মানুষের জাত না পশু, আমার তো মাথায় আসে না। আরে সুদের কারবার করে বেটা, আর তাকে আবার বড় বড় জালসায় ডাকে প্রধান অতিথি হিসাবে, সে টাকা দেবে সেই জন্য। এরাই বা কত বড় হারামখোর যে ওই সুদখোরের বাচ্চাকে একটা জালসার মতো জায়গায়, পবিত্র জায়গাতে তাকে ডেকে নিয়ে আসে, আর সেখানে তাকে প্রধান অতিথির আসন দেওয়া হয়। কোরআনের অবমাননা নয় এটা, কোরআনকে অবমাননা করা হয় না। আল্লাহ তাআলার গজব কি পড়বে না? কেন মুসলমানরা মার খাচ্ছে, এটাকে আপনারা বুঝতে পারছেন না? এই কোরআনে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, সুদের যা বকায়া রয়েছে এগুলোকে বর্জন করো, সুদ খেও না, সুদ গ্রহণ করো না, সুদের কাছে থেকো না। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হওয়ার জন্য তোমরা দাবিদার করো যে আমি একজন মুমিন, তাহলে খবরদার সুদের কাছে যাবে না। ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি সুদের কারবার করো তাহলে জেনে রেখো আল্লাহ এবং তার রসুলের সঙ্গে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। মানে সুদের কারবারিরা এত বড়ই নেক্কারজনক ব্যক্তি, এতই নোংরা লোক যে আল্লাহ এবং তার রসুল যুদ্ধের ঘোষণা দিয়েছেন তাদের সঙ্গে। সম্মানিত উপস্থিতি, আমাদের বেলডাঙ্গার বুকে কতই সুদখোর আছে তার কোনো হিসাব নিকাশ নেই। আর সেই সব সুদখোর দেখে পবিত্র কোরআনের মহাফিলের মতো জায়গাতে তাদেরকে অতিথি করে নিয়ে আসা হয়। আমাদের এলাকাগুলোতে প্রত্যেকটা পরিবারে বন্ধন লোন ঢুকে গেছে। আপনাদের মকরামপুরে আছে কিনা জানি না আমি, মকরামপুরে আছে? এবার আপনি নিজেকে একবার জিজ্ঞাসা করে দেখেন যে আমার মা, আমার বোন, আমার স্ত্রী বন্ধন লোনের সঙ্গে যুক্ত, আমি জানি, অথচ আমি নামাজ পড়ছি আর তারা বন্ধন লোনের কারবার করছে। আমি কি প্রকৃত মুসলমান? আমি কি কোরআনকে মেনে চলি? যে কোরআন এই মদকে, মানে এই রিবাকে হারাম করেছে, সুদকে হারাম করেছে, আমি কোন লজ্জাতে আমি এখানে এসে নামাজ পড়ছি, আল্লাহ তাআলাকে ডাকছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমি যখন সাজদায় নত হচ্ছি, আমি আল্লাহ তাআলাকে বলছি যে হে আল্লাহ, তোমারই সব কিছু পবিত্রতা, আমি গুনাহ করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি যখন নামাজে দাঁড়িয়ে আছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। হে আল্লাহ আমাকে সেই রাস্তায় চালাও যে রাস্তায় নবীদেরকে চালিয়েছো, রসুলদেরকে চালিয়েছো, হিদায়াত প্রাপ্তদেরকে চালিয়েছো, সেই রাস্তায় চালাও। মগজুবদের রাস্তায় চালায়ও না, শয়তানের রাস্তায় চালায়ও না, ইহুদি খ্রিস্টানদের রাস্তায় চালায়ও না। নামাজ যখন পড়ছি তখন তো সূরা ফাতিহা পড়ে এগুলোই আল্লাহ তাআলাকে বলছি, কিন্তু বাড়ি গিয়েই আপনার স্ত্রী বলছে কালকে কিস্তির টাকাটা লাগবে, টাকাটা দাও, আর আপনি সুদের টাকা তখন বের করে দিচ্ছেন। আপনি কি কোরআনের অবমাননা করছেন না? আপনার স্ত্রী বলছে কালকে বন্ধন লোনের টাকাটা নিতে হবে, আমি ফর্ম ফিল আপ করেছি, কালকে টাকা তুলবো, বাড়িটা ধরতে হবে। আপনি কি কোরআনের অবমাননা করছেন না?